মন খুলে হাসতে পারাটাও কিন্তু একটা আর্ট, সবাই কিন্তু মন খুলে হাসতে পারে না। আজকে আমি একটা স্পেশাল মানুষের কাছে যাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কোথায় যাচ্ছি আর বাসায় হঠাৎ করে মেহমান চলে আসছিল, তাদেরকে কি করে সামাল দিলাম সেগুলাই থাকছে আজকের ব্লগে। আশা করতেছি আজকের ব্লগটা আপনার কাছে একটু ভালো লাগতে পারে। তো শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Ruksana, welcome to my YouTube channel Roksana lifestyle. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে যাচ্ছি আমি আমার ফ্রেন্ডের কাছে। ফ্রেন্ড ফ্রেন্ডই বলা যায়, আমি ফ্রেন্ডও বলি না বোনও বলি না, কারণ ফ্রেন্ড বোন বললে এরা পরে কষ্ট দেয়। আজকে আমি একজনের কাছে যাচ্ছি, তো কার কাছে যাচ্ছি জানতে হলে ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো দেখা যাক কই যাই।
তো আমি আপুর কাছে যাচ্ছি, এজন্য আজকে আমি আমার একটা পছন্দের বোরকা পরলাম। এটা আবার আমার জামাইয়ের পছন্দ না, এটা আমার পছন্দ। এই বোরকাটা আমি ছয় বছর আগে বানাইছিলাম। ছয় বছর আগের বোরকা আমি এখন পরতেছি। তো আমার কাছে কিন্তু ভাল লাগে, আমার জামাইয়ের কাছে এই বোরকা একদম ভাল লাগে না, কেন লাগে না জানি না। তো একটা ব্যাগ নিলাম, নিয়ে একটু ঢং করতেছিলাম আয়নার সামনে। একটা ওয়াজে দেখছেন না বলে আয়নার সামনে দাঁড়ায় যে ঢং করে মেয়েরা, আরে মেয়েরা তো জন্মগত ঢঙ্গি, ঢং তো করবোই তাই না। তো একটা অটো করে চলে যাচ্ছিলাম, মানে একটু একটা জায়গা, বিশ টাকা ভাড়া। যেহেতু আমি একা যাব, আমি এই রিক্সাওয়ালাকে বলেছি কাউকে উঠানো যাবে না, আমি একা যাব। দেন হচ্ছে উনি আমাকে একা নিয়ে যাচ্ছে, যেন বিশ টাকা ভাড়া নিয়েছে। আর এরপরে একটা আপু আসছে, মানে উনি হচ্ছে কাজ শিখতেছে আপুর কাছে। অ্যাকচুয়ালি আমি গিয়েছি আমি আমার সেই পার্লারের ওনার আপুর কাছে, আপুর কাছে গিয়েছি, একটু অন্য দরকার ছিল। দেন হচ্ছে একটু ভিডিও করলাম, আপুর কাছে দেখাই নাই, আপুর মনটা মনে হয় একটু খারাপ ছিল, এই জন্য আমি আপুকে ভিডিও করি নাই। তো এই যে আপুর স্টুডেন্ট কাজ করতেছিল, এটা একটা মডেল, উনিও কাজ শিখতেছে। তো এটা আপু ভিডিও করতেছে, স্টুডেন্ট কাজ শিখতেছে, মানে প্র্যাকটিস করতেছে। তো খুব ভালো লাগতেছে দেখে। আর আপু এই যে স্পেশাল গরম গরম পেঁয়াজু এনে দিল, এটা খেতে যে কি মজার ছিল কি আর বলবো। আর এই যে আপুর পার্লার, এটা হচ্ছে বাগবাড়ি, কাশিমপুর বাগবাড়ি মাদ্রাসা, মাদ্রাসা থেকে উম কি যেন মিশারবাগ যে সরকারি স্কুল, স্কুলের সাথেই আপুর এই পার্লার। এই যে আমি দেখাই দিচ্ছি লোকেশন। আর এটা হচ্ছে একদম স্কুলের সাথে, মানে স্কুলের এখানে দাঁড়াইলে দেখা যায়, এটা মিশারবাগ বটতলা বলে এখানে আপুর পার্লার। তো এখানে অনেক ভালো সার্ভিস হয়, আর আপু অনেক ভালো জায়গা থেকে কাজ শিখেছে। আপুর হাতের কাজ অনেক ভালো। আমি ব্রু ফ্লাগ করেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমি অনেক খুশি হয়েছি। তো তারপর সন্ধ্যা হয়ে আসতেছিল, যেহেতু আমি একা এসেছি, দেন হচ্ছে আবার একটা অটো নিয়ে যাওয়ার সময় বিশ টাকা ভাড়া, অটো নিয়ে হচ্ছে আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আপুর কাছ থেকে আসতে ইচ্ছা করতেছিল না, কিন্তু আসতে তো হবে, আরো সময় নিয়ে যাইতে হবে, সকালে যায় সারাদিন থাকতে হবে আপুর কাছে, তাহলে মন ভরবে। আর এই যে আটতলা বিল্ডিংটা, এটা আমার বাসা, মানে আমি এই বাসায় থাকি ভাড়া। আর এখানে একটা এরকম উঁচু উঁচু বিল্ডিং আছে, আর বাসাটা অনেক সুন্দর।
তো তারপর হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। দেন আমার বাসায় আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলতেছে যে মেহমান আসতেছে, মানে আমার কলিগ, কলিগের বউ আসতেছে, অন্য একটা কাজ, কাজ ছিল, আমার বাসায় আসতেছে। তো আমি যখন নুডলস রান্না করতে যাই গ্যাস ফুরায় গেছে। আর আমাদের বাসায় একটা সার্ভিস খুব ভালো, আমাদের বাড়িওয়ালা আঙ্কেল গ্যাস এনে রাখে, যখন যে ভাড়াটিয়ার প্রয়োজন পড়ে সিকিউরিটি গ্যাসটা উঠায় দেয়। তো দোকানে যাইতে হয় না, সেটা রাত হোক দিন হোক ভোর হোক, যখন ইচ্ছা তখন গ্যাস ফুরালে গ্যাস আনা যায়। তো যেহেতু মেহমান আসছে হঠাৎ, আমার হাজব্যান্ড আমাকে হেল্প করতেছে, চা বানাচ্ছে ও। এদিকে আমি তাড়াহুড়া করে নুডলস রান্না করেছি। তারপর আমার গাছে পোকা হয়েছে, সেই জন্য আমি পোকার ওষুধের জন্য গেলাম এক জায়গায়, মানে বাসায় একটু দূরে। ওইখানে যাই আমরা এক ঘন্টা বসে রয়েছি। ওই দোকানদার নামাজ পড়তে গেছিল মেবি, উনি হচ্ছে অনেক লেট করে আসছে। তো আমরা অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে দুই জামাই বউ বোর হয়ে যাচ্ছিলাম। তারপর অনেক সাধনার পর হচ্ছে ওই আঙ্কেলটা আসলো, দেন আমাদেরকে একটা ওষুধ দিল, বলল দেখো বাঁচলে তো বাঁচবে গাছ, দেখো কি হয়, অনেক পোকা হয়ে গেছে যেহেতু। তো এটা নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। এইখান থেকে হচ্ছে আমি একটু রুটি নিয়েছিলাম, বান রুটি সুপ্রিম। এটা যারা হচ্ছে কাশিমপুর এরিয়াতে থাকেন, মাদ্রাসা এরিয়াতে, তারা অবশ্যই চিনবেন। এটার মিষ্টি রসমালাই সবকিছুই মজা। দেন হচ্ছে আমি এই যে আইসক্রিমের স্টলটা থেকে আইসক্রিম কিনি। এখানে বিশ টাকা থেকে শুরু করে আইসক্রিম পাওয়া যায়, খুব ভালো লাগে। তো আমার জামাইকে বলতে, আমার জামাই বলতেছে তুমি কেন আসছো আমার সাথে? আমি বলতেছিলাম যে আমি মজা খাইতে আসছি। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। তো সব মিলিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।